আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবারও হাজির হলাম আপনাদের জন্য নতুন একটা খাওয়ার রেসিপি নিয়ে। আজকে আমি দেখাবো মুখে লেগে থাকার মতো চালতার আচার। এই আচারটা অনেক মজাদার এবং টেস্টি। এখানে আমি প্রথমে নিয়ে নিলাম দুইটা চালতা। চালতা দুইটাকে আমি ভালো করে ধুয়ে নেব। এগুলোকে একদম ভালো করে ধুয়ে নেওয়ার পরে আমি এগুলোকে ছোট ছোট করে এরকম করে পিস পিস করে কেটে নিব। যত ছোট করা যায় ততই ভালো। এখানে ছিলকা ফেলানোর কোনো প্রয়োজন নেই। চালতাগুলোকে মাঝখান দিয়ে আমি কেটে নিলাম। এটাকে আমি চার ভাগে ভাগ করে নিচ্ছি। এখন আমি ছোট ছোট করে চালতাগুলোকে এরকম করে কেটে নিব। আপনারা এই নিয়মে চালতার আচারটা বানালে অনেক টেস্টি হবে। চালতাগুলোকে আমি সবগুলাকে আমি এক সাইজ করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। ভিতরের আটিটা ফেলে দিতে হবে। ভিতরের আটিটা ফেলে দিয়ে আমি সবগুলাকে কেটে নিচ্ছি। এখন আমি চুলাতে একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পানি। এখন দিয়ে দিলাম চালতাগুলাকে। এগুলাকে আমি ভালো করে সিদ্ধ করে নিব। একটা ঢাকনা দিয়ে আমি প্রায় আধা ঘন্টার উপরে এগুলাকে সিদ্ধ করে নিতে হবে। এই যে দেখেন কেমন হয়েছে চালতার কালারটা। এর মধ্যে একটু করে দিয়ে দিব হলুদ, একটু করে দিয়ে দিব লবণ। এই যে দেখেন আমি লবণটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিলে কালারটা অনেক সুন্দর হয় সেজন্য। এখন আমি এগুলাকে সেকে নিচ্ছি। ভালো করে সিদ্ধ হয়ে যাওয়ার পর এগুলাকে সেকে নিচ্ছি। পানিগুলা সরিয়ে নিয়ে এগুলাকে আমি রোদে শুকাতে দিব। একটু করে থেতো করে নিতে হবে। একটু করে থেতো করে নিলে আমি এই আচারটার মজাটাই আলাদা একটা মজা হবে। সবগুলাকে এরকম করে আমি একটু একটু করে থেতো করে নিচ্ছি। আপনারা থেতো না করেও আচারটা দিতে পারেন। একটু থেতো করে নিলে কিন্তু আচারটার ভিতরে মশলাদার সবগুলাই ঢুকে, সেজন্য আমি একটু করে থেতো করে নিচ্ছি, যতটা টেস্টি করা যায় সেজন্য।
এই যে দেখেন, এরকম করে আমি সবগুলাকে থেতো করে নিব। এই যে দেখেন, আমার সবগুলা থেতো করা হয়ে গেছে। এখন আমি একটা থালির মধ্যে এগুলাকে সবগুলাকে বিছিয়ে নিয়ে তারপরে 2 ঘন্টার জন্য আমি রোদে দিয়ে দিব। এখন রোদ থেকে নিয়ে আসার পরে এখন আমি এগুলাকে ভেজে নিব, মানে আচার করে নিব। যে দেখেন, একটা পাতিলের মধ্যে আমি দিয়ে দিলাম এখানে সরিষার তেল 1 কাপ পরিমাণ। এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা এবং রসুন বাটা। এগুলাকে ভালো করে জাল দিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিলাম আদা বাটা। এখন দিয়ে দিলাম আমি দারচিনি। এগুলাকে ভালো করে তেলের মধ্যে নেড়ে চেড়ে দিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম আমি একটু লবণ, একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়া, একটু দিয়ে দিলাম আমি মরিচ এবং হলুদ গুঁড়াটা দিলে টক ঝাল মিষ্টি হয়। আমি চিনিও দিয়ে দিব, তাহলে আচারটা খেতে অনেক টেস্টি লাগবে। এখন দিয়ে দিচ্ছি আমি চালতাগুলা। চালতাগুলাকে দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। এই চালতার আচারটা কিন্তু একদম হালকা আঁচের মধ্যে ভেজে হয়। এই যে দেখেন, এখন সবগুলাকেই দিয়ে দিচ্ছি। সবগুলা দিয়ে আবারও ভালো করে এগুলাকে নিচ্ছি। এগুলাকে করে মিশিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিব এখানে এখন চিনি। চিনির পরিমাণটা আপনারা টেস্ট অনুযায়ী দিবেন। অনেকে একটু মিষ্টি খায়, অনেকে একটু কম মিষ্টি খায়। এই যে দেখেন, হালকা আছে। আমি প্রায় আধা ঘন্টা ভেজে নেওয়ার পরে আমার কালারটা চলে আসছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পাঁচের গুঁড়া। দেখ কালারটা আগের থেকে কতটা পরিবর্তন। একটু একটু পাঁচফোড়নের গুঁড়াটা মিশিয়ে নিচ্ছি। আচারটা তৈরি করলে কিন্তু অনেক টেস্ট হবে। আপনারা ঘরে একবার করে দেখুন, নিজেদের চালতার আচার দেওয়াটা আলাদাই। আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো থাকো সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।